মাঝে মাঝেই আমাদের ঠান্ডা লাগলে কানে ব্যথা হয়, কানে মানে ব্যথা, কানের মধ্যে ফুসকুড়ি হওয়া, কান অনেক সময় শুনতে কম পাই, কানের ভেতরে ফুলে যায়, এগুলো ম্যাক্সিমামটাই হয় কানে বিভিন্ন রকম ইনফেকশন এবং ঠান্ডা লাগার কারণে। আপনি একটা ঘরোয়া পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন। রাত 10টার সময় হঠাৎ কানে ব্যথা হয়েছে, কোথায় যাবেন, ডাক্তার কোথায় পাবেন, বাড়ির থেকে ডাক্তারখানা যেতে কষ্ট। আপনি একবার পরীক্ষা করে দেখুন, হয়তো আর রাতে আপনাকে যেতে হবে না, পরে আপনি নয় ভাববেন ডাক্তারখানা যাবেন কিনা। আপনার এই রেসিপিটাই কিন্তু আপনাকে কানের যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে। আপনার আজকে হয়তো হচ্ছে না, কিন্তু ব্যাপারটা যদি জেনে রাখেন, আপনার এবং আপনার পরিবারের একদিন বিরাট কাজে। খুব সহজ, একটা পাত্রে জল ফুটতে দিন, তার মধ্যে এক চামচ ভালো হলুদ, অবশ্যই প্যাকেট হলুদ নয়, ভালো উন্নত মানের গিট হলুদ গুঁড়ো করা জলে দিন, জলের মধ্যে হলুদটা ফুটবে, তার যে স্টিমটা উঠবে সেই স্টিমটা কান ঘাড় কাত করে কানে স্টিমটা লাগান, যে কানে ব্যথা হয়েছে বা যেখানে ফুলেছে, ফোড়া হয়েছে, ফুসকুড়ি হয়েছে, সেই কানে ওই স্টিমটা নিরাপদ দূরত্ব বজায় রেখে, স্টিম উঠছে তার দূরত্ব বজায় রেখে যতটা গরম আপনি সহ্য করতে পারেন আপনি স্টিমটা দিন তো, দেখুন তো কানের যন্ত্রণা থেকে বা কানের কষ্ট থেকে মুক্তি পান কিনা।